হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে কয়েকটা কিছু shopping করেছি আমার মাম্মামের জন্য আর আমাদের সকলের জন্যই, তো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তো কদিন আগেই তো ওর পাপা আর আমি গিয়ে, যেহেতু শীত, এবার এবার আমার মাম্মামের হচ্ছে প্রথম শীত। মাম্মাম একটু দেখিয়ে দাও তোমাকে। আমার মামাম এখন চিকেন লেগ পিস খেতে ব্যস্ত। এই যে এই যে ওর চিকেন লেগ পিস নিয়েও ব্যস্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডিস্টার্ব করলে আর আমাকে ভিডিওটাই করতে দেবে না। তো হচ্ছে যেহেতু প্রথম শীত, তো হট করে শীতটা পড়ে গেছে, তো ওই প্রথমবার হলে যা হয়, তো একটু হঠাৎ করে ভাবছি যে মা একটাও তো শীতের জামা নেই, তো অবভিয়াসলি কারণ ওর জন্মের সময় তো গরম ছিল, তো কেউ সেরকম শীতের জামা দেয়নি আর আমাদেরও সেরকম শীতের জামা কেনা হয়নি। তো হট করে যখন পড়েছে তখন আমরা মানে একসাথে অনেকগুলো হালকা শীতের পরার জামা কিনেছিলাম এমনি নর্মাল দোকান থেকে, বাজার থেকে। ওর বাবা নিয়ে এসেছিলো, আমি যাইনি, ওর বাবাই নিজে গিয়ে নিয়ে এসেছিলো। একটু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম ধরনের, এই যে পাতলা গেঞ্জি কাপড়ের ওই নাইট স্যুটের মতন, এরকম সামনে বোতাম দেওয়া, এই যে এরকম ধরনের কিনে নিয়ে এসেছিলো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে এগুলোতে, এই যে এরকম ধরনের নিয়ে এসেছিলো, এগুলো আমি পরিয়েছি। তো তারপরে এখন দেখছি যে উফ, তো এবার তারপরে আমি ভাবলাম যে না, এবার ধরো এগুলো তো ধরো বাড়িতে পড়ে থাকলো, এবার বাইরে যাওয়ার জন্য তো একটু কিছু কিনতে হবে। ধরো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি না, এমনি ধরো কোথাও বাজার ঘাট গেলাম কি কারো বাড়ি গেলাম, সেরকম জায়গাতে যাওয়ার জন্য। তো সেই জন্য আমি আজকে কিছু কিনেছি, কিছু কি কয়েকটা নিয়েছি, আরও নেবো বাট অল্প অল্প করে নিচ্ছি। ইস, এই যে কেন যে ওকে আমি ডিস্টার্ব করলাম, চিকেন লেগ পিস খাচ্ছিলো কি মজা সে। এ না ধরো না ক। তো তোমাদেরকে দেখাই, আজকে বিশাল থেকে নিয়েছি, যা যা shopping করছি সব, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা ছোট কিউট একটা প্যান্ট নিয়েছি, এটা কিন্তু হোয়াইট না, বেজ কালারের মধ্যে, এই যে এখানে এরকম এরকম স্টিচ এরকম করা আছে, এই যে দেখতে পাচ্ছ।
পোকো এদিকে আয়, এদিকে আয় পাপা আয়।
বাবা এ ধর তো কোনো
দেখি তো, দেখি তো, দেখি।
এরকম। আর ভেতরটা না এই যে এরকম থার্মাল টাইপের দেওয়া, এই যে বেশ গরম হবে ভেতরটা, যে বোঝাতে বোঝাতে পারছি কিনা আমি জানি না ঠিক, এই যে এরকম টাইপের। তো এটা একটা নিয়েছি, এই যে এটা একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি, এই প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে এটা একটা নিয়েছি ল্যাভেন্ডার কালারের।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে এই
আর নিয়েছি হচ্ছে এইটা একটা, এই যে এটা একটা নিয়েছি, এই যে হাতের এখানে না ফ্লেট দেওয়া আছে, এটা দেখে খুব কিউট লাগছিল, তো সেই জন্য মাম্মামের জন্য এটা নিয়েছি। এটারও ভিতরে দেখো এই যে ওয়ার্মার টাইপের দেওয়া আছে, এটা পরেও বেশ কিন্তু গরম ভেতর মানে লাগবে, যেরকম টাইপের তিনটে টেডি দেওয়া আছে। তোমরা যদি চাও তো বিশালে গেলে আশা করি পেয়ে যেতে পারো। প্রত্যেকদিন তো নিউ কালেকশন ঢুকতেই থাকে, জানি না এখন মানে যখন ভিডিওটা আপলোড করবো তখন পাবে কি না, বাট যেটা নিয়েছি দেখে নাও। আর এই জামাটা নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু একটা জায়গাতে না অফার চলছিল বিশালেরই, তো সেই জন্য এই জামাটা নিয়েছি।
এই যে দেখ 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 মামা জামা দেখাচ্ছে বাবা, মামা জামা দেখাচ্ছে।
দেখো কি কিউট জামাটা, একদম ফুল স্লিভ, এই যে ফুল স্লিভ, এখানে বো আছে। আমি জানি না এটা এতটা অফারে কেন, তোমরা বিশ্বাস করবে না এটা আমি কত টাকায় পেয়েছি। এটাতে এমআরপি লেখা আছে তিনশো টাকা, টু নাইন নাইন, কিন্তু এটা আমি ছিয়াশি টাকায় পেয়েছি, ছিয়াশি পঁচাশি টাকাতে পেয়েছি। ভাবা যায়, এত কিউট দেখতে। এখানে দেখো কি সুন্দর প্রিন্ট করা আছে, নিচেরটা কিন্তু একদম কটন আর উপরেরটা মানে কটনের গেঞ্জি, এমনি কাপড়, তো খুব সুন্দর।
ওরে বাবা রে, দেখ দেখ দেখ, মামা জামা দেখাচ্ছে, দেখ।
এটা হচ্ছে মাম্মামের shopping গেল এগুলো সব। আর মাম্মামের মাসি কিনেছে হচ্ছে এই সিপারটা, এই যে এই সিপারগুলো তখন খুব ট্রেন্ডি, তো এই সিপারটা যেহেতু দেখতে পেয়েছে সেই জন্য কিনেছে। আর তোমাদেরকে তো আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে মাম্মাম শুধু বোতল ফেলে দেয়, আর জল মানে ভর্তি বোতল থাকে কি পড়ে যায় আর ভারে মুখ মানে যে যে ঢাকনাটা আছে সেটা ভেঙে যায়। তো এরকম একটা তো ভিডিও ছেড়েছিলাম, তারপরেও ও আবার আর একটা বোতল ভেঙে দিয়েছে, তো সেই জন্য এই যে আর একটাও বোতল নিয়েছি। আর এই বোতলগুলো খুব অ্যাফোর্ডেবল, মাত্র উনত্রিশ টাকা দাম, তো সেই জন্য নিয়েছি। আর আমার জন্য একটা জিনিস নিয়েছি, এই যে এটা, এটা আমি বাড়িতে পরবো না, এগুলো সবাই বাড়িতে পরার জন্য নেয়, কিন্তু আমি বাড়িতে আমার এই এটাতেই কমফোর্টেবল, সত্যি আমি এগুলো বাড়িতে পরি না। তো এটা আমি জাস্ট এদিক ওদিক যদি কোথাও যাই, সকালবেলা একটু হয়তো বরের সাথে একটু সবজি বাজার কি মাছের বাজারই করতে গেলাম, তখন তো আর মানে একদম জিন্স টপ পরে গেলে কি না তখন একটু ইয়ে হয়ে যায়, তো সেই জন্য সেরকম হালকা ফুলকা কোথাও যাওয়ার জন্য, যে না একেবারে কারো অনুষ্ঠান বাড়িও না, এদিক ওদিক যাচ্ছি তখন এটা নিয়েছি। এটা কিন্তু খুব মানে বেশ গরম, দেখে বুঝতেই পারছো। এটা নিয়েছি, এটার দাম বেশি না, দুশো দুশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে। এই হয়ে গেল আজকের মতন shopping. আর কিছু নিয়েছি? আর তো কিছু নিইনি। টাটা।